সামনেই আসছে অম্বুবাচী, যখন পৃথিবী ঋতুময়ী হন। সাধারণ ভাষায় বলতে গেলে পৃথিবীর পিরিয়ড হয়। আদৌ কি পিরিয়ড হয়? বলছে কি এই বিষয়ে শাস্ত্র? শাস্ত্র বলছে মিথুন রাশিতে সূর্যের মৃগশিরা নক্ষত্র শেষ হয়ে আগ্রহ নক্ষত্র আরম্ভ হলে আর তিন দিন পর্যন্ত অম্বুবাচী বা পৃথিবীর ঋতুময়ী হয়ে থাকেন। অম্বুবাচী কথার অর্থ হচ্ছে অম্বু অর্থাৎ জল, বাচি অর্থাৎ বৃদ্ধি। অম্বুবাচী কথার অর্থ হলো জলবৃদ্ধি। যেমন একজন রজস্বলা নারী মাসিক ধর্মে আসেন বা তিনি যখন রজস্বলা হন তখন নবপ্রজন্ম সৃষ্টির কারণ হচ্ছে রজস্বলা, অর্থাৎ মাসিক নবপ্রজন্ম সৃষ্টি করেন বা নবজন্ম সৃষ্টি করেন। একজন নারী মাতৃত্বের প্রতীক হচ্ছে মাসিক ধর্ম। ঠিক তেমনিভাবেই পৃথিবী রজস্বলা হন। নতুন প্রজন্ম, নতুন প্রকৃতিকে সৃষ্টি করার জন্য, পৃথিবী নবপ্রজন্মকে সৃষ্টি করার জন্য পৃথিবী রজস্বলা হন। এই গ্রীষ্মে যখন প্রচণ্ড রোদ্দুর, জীবকুল কষ্ট পেতে থাকেন, তখন কৃষকের মাথায় হাত এসে পড়ে। বর্ষার সূচনাই হচ্ছে অম্বুবাচী। গ্রীষ্ম শেষে বর্ষা শুরুতেই বলা হয় অম্বুবাচী। পৃথিবী হচ্ছে যোনি আর আকাশ হচ্ছে লিঙ্গস্বরূপ আর বর্ষা হচ্ছে বীর্যস্বরূপ। যখন পৃথিবীতে এসে পড়ে তখন পৃথিবী নতুনভাবে প্রাণের সৃষ্টি হয়। শুকিয়ে যাওয়া গাছপালা প্রাণ খুঁজে পায়, কৃষকের মুখে আসে হাসি, নতুন করে ফসল ফলতে শুরু করে, নতুন জীবন আর নতুন বীজের সৃষ্টি হয় অম্বুবাচীর ফলে। একজন নারী রজস্বলা হওয়ার পর যখন সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, ঠিক তেমনি ধরিত্রী রজস্বলা হওয়ার পর নতুন প্রাণের সঞ্চার করতে সক্ষম হয়। যে দেশে স্বয়ং দেবী বা পৃথিবী রজস্বলা হয়, সে দেশে নারীদের মাসিক ধর্মকে ছোট চোখে দেখা যায় না। আজও দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চলে কুমারী মেয়ের প্রথম রজস্বলা হয় তখন তার জন্য উৎসব পালিত হয়। তার প্রথম রজের রক্তটাকে সংরক্ষণ করে রাখা হয়। ইংরেজরা আসার পরে এই ধরনের উৎসব ভারতের সংস্কৃত বা হিন্দু সংস্কৃত থেকে বিলুপ্ত হয়ে যেতে শুরু করে। আমরা ভাবতে শুরু করি আমরা নারীদের অসম্মান করি। কিন্তু আপনারা যদি সনাতন ধর্মের গভীরতাটা জানেন তাহলে বুঝতে পারবেন হিন্দু ধর্মের নারীদের কতটা সম্মান করা হয়।